নো প্রেম নো সেকা, মোমো খামু একা একা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কে কেমন আছেন? মুই জানাতি মুইও অনেক ভালো আছি। তো গাইস, আমরা কইতেছেন যে জানাতি এখন আবার কি খায়, এক সময় একটা খাওয়ান লই আবার কুমির হাজির হয়, কারণ কম বেশি মোর এক্সের ফাস্ট ফুড খাইতে ভালো লাগে। আর আমরা যারা মঠবাড়ি আছেন, যারা ফুচকা পাগল আর পাগলি, হেরা দেখতে বুঝতে লাগছেন যে কার বাসায় চলে গেছি। তো গাইস হ্যাঁ, অবশ্যই আমরা ঠিকই ধরছেন, এইটা মোরা চলে গেছি শারমিনাপুর বাসায়। অনেক দিন ধরে ফুচকা খাইতে মন চায়, তো ভাবি আর মুই অনেকদিন প্ল্যানও করছি যাওয়ার লাগে, কিন্তু কোনো না কোনো কারণে আর যাওয়া হয় নাই। তো ভাবি বরিশাল চলে গেছে, মুই মোর মামাতো ভাই আর স্বাস্থ্য ভাই তিনজন মিলে চলে গেলাম মঠবাড়িয়া, মগু অন্য একটা কামালে। তো এক কামে দুই কাম, মানে এক গাড়ি বেড়াইতে দুই দুইটে যাই সারিয়ামু, এই চিন্তা ভাবনা হরে মঠবাড়িয়া গেছি। তো শারমিনাপুর বাসায় যাইয়েই দেখি মোগো লাগে তিন প্লেট গরম গরম ফুচকা রেডি হয়ে রাখছে, হ্যাঁ লগে মোগো লাগিয়ে রাখছে মোমো। আর বাজারে মোমোর যে এত দাম, সেদিনকার মঠবাড়ি একটা রেস্টুরেন্টে মোমো খাইতে গেলাম, কি এরকম দুঃখের কথা গাইস, ছয়টা মোমো দিয়ে দাম রাখছে আড়াইশো টাকা। আল্লাহ জানে হের মধ্যে কি দিয়েছে, আর গন্ধ মানে মনে হইতেছে যে কাঁচা কাঁচা গন্ধ আইতেছে মোমোর ভিতর দিয়ে, একটু ভাল লাগে নাই। আর আমিও মুই গ্যারান্টি সহকারে কইতে পারি যে এই শারমিনাপুর মোমোটাই প্রথম খাইছি, এর আগেও মুই মঠবাড়ি যারা হোমমেড খাবার নিয়ে কাজ করে হ্যাগো মোমো আনিয়ে খাইছি, কিন্তু শারমিনাপুর মোমোর থেকে ভালো আর একটাও হয় নাই। অন্যান্য যারা মোমো বিক্রি করে হেরা যে সস দেয় ওইটা খুবই নর্মাল, কিন্তু এই শারমিনাপুর সসটা আনলে আলহামদুলিল্লাহ কী কমু, মাশাল্লাহ মাশাল্লাহ এত মজার। তো এই সসটার নাম কি যেন, ডাম্পলিক না কি যেন সস করলে মন যদিও মন নাই। আর এইটা তিল দিয়ে বানাই হইছে, আর দেখতে এত সুন্দর লাগছে, মন চাইতেছে হোত করে খাইলাই। তো গাইজ আমি গো আবার ফাও ফাও প্রশংসা করি এমনটা না, মানুষ হচ্ছে মুখে অনেক কথাই কইতে পারে, কিন্তু কাজে তার প্রমাণ দেখাইতে হয়। আমরা অবশ্যই মোর কথা বিশ্বাস যদি না হয়, শারমিনাপু যে আছে হ্যাঁ দিয়ে আমরা মোমো বা ফুচকা খাইয়ে দেখতে পারেন। আর যারা খাইছেন অবশ্যই কমেন্টে কইয়ে দেবেন যে কেমন লাগছে। ওরা যে রাস্তাঘাটে আনাচে কানাচে এত খাওয়ান খাই, হ্যাঁ কি স্বাস্থ্যকর? একদমই স্বাস্থ্যকর না। অনেকে কয় যে ফুচকা খাওয়ার কথাই যে মামারা পাশে হাত দিয়ে খাও যে ইয়ে হেই ফুচকা মোহে দেয়, কিন্তু যারা বাসায় হোমমেড কাজ করে হেরা খুব যত্ন সহকারে ফুচকা বানায়। তাছাড়া রাস্তায় যে খাওন খাই, সেই খাওয়ানে কত ধুলোবালি উড়িয়ে আইয়ে পড়ে, কিন্তু বাসায় যারা হোমমেড কাজ করে এইসব চিন্তা ভাবনার কোনো কারণই নেই, কারণ এরা খুব যত্ন সহকারে যত্ন নিয়ে নিজের মনে করে কাজ করে। তো গাইস, কীভাবে আমরা শারমিনাপুর লগে যোগাযোগ করবেন, খাবার নিতে পারেন, আমরা হোম ডেলিভারি নিতে পারেন, এমনকি হ্যার বাসায় যাইয়েও খাইয়ে দিতে পারেন। মঠবাড়ির ভিতর ছাড়াও আশেপাশে যা আছে মঠবাড়ির সেই জায়গায় হোম ডেলিভারি শারমিনাপুর দিয়ে থাকে। আর যদি আমরা হ্যার পেজে ঘুরিয়ে আইতে চান, অবশ্যই কমেন্টে এবং মেনশন দেওয়া থাকবে শারমিনের রান্নাঘর, এই পেজে ঘুরিয়ে আইবেন আর সুন্দর সুন্দর খাওয়ান খাইয়েবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।